আসসালামু আলাইকুম। নিশ্চয় সবাই ভালো আছেন। বাংলা ব্যাকরণের ক্লাসে সবাইকে স্বাগত। আমরা বোর্ডে একটি প্রশ্ন দেখতে পাচ্ছি, লেখা আছে উদ্ধার শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? আমি আবার বলছি, উদ্ধার শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? এই প্রশ্নটি ব্যাংকে এসেছিল, এছাড়া ইউনিভার্সিটিতেও এই প্রশ্ন এসেছে। তো এই জায়গাতে উদ্ধার শব্দের সন্ধি বিচ্ছেদ মূলত উদ যোগ হার, উদ যোগ হার, ঠিক আছে? মূলত সন্ধিবদ্ধ যে দুইটা ধ্বনিতে সন্ধি হয়েছে, এখানে সেই দুইটা ধ্বনি যুক্ত হয়ে দ এবং ধতে রূপান্তরিত হয়েছে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে সন্ধি হয়েছে মূলত এই জায়গাতে। এখন কথা হলো এই শব্দগুলোর সন্ধি বিচ্ছেদ আমরা কিভাবে করব। তো এক নজরে একটু দেখে নিই যে এই টাইপ শব্দগুলো আসলে আমরা সন্ধি বিচ্ছেদ কিভাবে করব। ওকে, এখানে উদ্ধার শব্দে যুক্ত বর্ণটা হলো দ আর ধ। অর্থাৎ আমরা যদি বিশ্লেষণ করি তাহলে এখানে পাবো দ যোগ ধ, ঠিক আছে? দ যোগ ধ। আমরা একটু মনে রাখবো, আমি নিচে লিখি দ যোগ ধ, ওকে, সমান দ যোগ ধ। এই যুক্তবর্ণের যুক্ত শব্দের বিশ্লেষণে প্রথমে যে দটা আছে, এই দটাকে আমরা খণ্ডত অথবা দ হসন্ত দুইটার যে কোনো একটি বানাবো। অন্যদিকে যে ধটা আছে, এই ধটাকে আমরা হতে রূপান্তরিত করব। ওকে, তাহলে উদ্ধার শব্দটার দিকে যদি আমরা দেখি, তাহলে এই যুক্ত বর্ণটাকে আমরা একটু আলাদা করি। যদি যুক্ত বর্ণকে আলাদা করি তাহলে এইখানে দুইটা অংশ হচ্ছে, একটা হচ্ছে উদ আর একটা হচ্ছে ধার, তাই না? তাহলে প্রথমে যেই বলেছি, প্রথম যে বর্ণটা আছে এই বর্ণটাকে খণ্ড ত অথবা দ হসন্ত করব, আর এই ধকে আমরা হ বানাবো। তাহলে ধকে আমরা হ বানিয়ে দিই, তাহলে উদ যোগ হার, ঠিক আছে? এখন কথা হলো যে খণ্ড ত হবে না দ হসন্ত হবে। আমরা জানি যে উদ বলে একটি উপসর্গ আছে, আর সন্ধিতে অর্থপূর্ণ শব্দ বসে অথবা অর্থহীন শব্দ বসলেও সেটা অবশ্যই উপসর্গ হয়, মানে উপসর্গ হবার সম্ভাবনা বেশি থাকে। তাহলে এই দিকে যদি আমরা একটু তাকাই, আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাতে দ হসন্ত হবে না, হবে খণ্ডত। এখন কথা হলো কোথায় খণ্ডত আর কোথায় দ হসন্ত। আচ্ছা, ওইটাও বলে দিচ্ছি। আমরা আশা করছি এতটুকু বুঝেছি। যদি বুঝে থাকি আমরা একটু সামনে আগাই। যেমন আমি একটা শব্দ লিখছি উদ্ধৃতি। তাহলে উদ্ধৃতি এই শব্দটির সন্ধি বিচ্ছেদ কি হবে? তাহলে এই যে বললাম উদ হয় না, হয় উদ। তাহলে এই যে দ ধ আছে, এই দ ধটাকে আলাদা করে দিব। তাহলে উদ যোগ ধৃতি। এবার এই যে ধ আছে, ধটাকে বানাবো হ, তাহলে হয়ে গেল উদ যোগ রীতি। আর এই জায়গাতে খণ্ড দটা খণ্ডত হয়ে যাবে। আচ্ছা, এরপরে আছে উদ্ধরণ। উদ্ধরণ, এই উদ্ধরণ শব্দের সন্ধি বিচ্ছেদ কি হবে? সেম একইভাবে উদ যোগ ধরন। এই যে ধরন শব্দটা আছে, এই ধরনের ধটাকে আমরা বানিয়ে দিব হ, কারণ ধ হ হয়, আর এই দিকে এটাকে খণ্ডত। ওকে, এবার আসি আরেকটি শব্দ পদ্ধতি। পদ্ধতি শব্দের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাই আছে পদ যোগ হতি, সরি ধতি। আচ্ছা, ধটা হ হয়ে যাবে, আর এই পাশে যে দটা আছে, দটাকে যদি আমরা খণ্ডত বানাই তাহলে হয়ে যাবে পথ। এই পথ বলে কোনো শব্দ হয় না, সুতরাং এই জায়গাতে দটা হবে। অর্থাৎ উত বানানে খণ্ডত আর পথ বানানে দ হচ্ছে। একইভাবে আরেকটা আমি উদাহরণ লিখছি, তদ্ধিত। তদ্ধিত শব্দে একইভাবে তৎ যোগ ধিত। আচ্ছা, তাহলে ধ হয়ে যাবে খণ্ডত, সরি হ হয়ে যাবে। আর এই যে এই দটাকে আমরা খণ্ডত বানাই, কিন্তু অভিধান অনুযায়ী এটা খণ্ডত হবে না, এখানে হবে দ। তাহলে এই দুইটা জায়গায় দ হয় আর বাকিগুলোতে খণ্ডত হচ্ছে। বাকিগুলো বলতে উদ বানানে খণ্ডত হচ্ছে। অর্থাৎ এই যুক্ত ব্যঞ্জন যুক্ত শব্দের সন্ধি বিচ্ছেদের ক্ষেত্রে আমরা খণ্ডত অথবা দ হসন্ত, আর অন্যদিকে এটাকে আমরা হ বানাবো। এটাই হচ্ছে এই শব্দটির সন্ধি বিচ্ছয়, এই যুক্তবর্ণযুক্ত শব্দগুলোর সন্ধি বিচ্ছেদের নিয়ম। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।